গতকালকে জেলখানাতে সারা পাইলাম, আবার পথে মৌচাক মার্কেটের সামনেতে এক জোড়া জুতা চুরি করলাম। চিন্তা করলাম যে চুরি যেহেতু করছি, পায়ে দা পয়রা দিয়ে পায়ে হয় কিনা, খালি পায়ে আর কতক্ষণ থাকবো, ব্যথা লাগে না?
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই, আপনি যে চুরি চামারিগুলি করেন, কইরা লাভটা কি ভাই?
ক। হ্যাঁ, লাভ কি? লাভ জানোস না? আরে গাদা, লাভ হইল যদি তুই চুরি করার সময় ঠিক মতো একবার চুরি করতে পারস, যে চুরিটা তুই করবি পুরা পাক্কা এক বছর বইয়া খাইতে পারবি। না করা লাগে কোনো কাম কাজ, না করা লাগে কোনো কিছু, খালি খাবি, ঘুমাবি আর চিল করবি।
ও আচ্ছা, এই কথা নি ভাই, বুঝতে পারছি। ভাই আপনি কি মায়ের খাইছেন না অ্যাক্সিডেন্ট করছেন? এত কাটাছিড়া করতে হাত পায়ে?
আরে কি এর অ্যাক্সিডেন্ট, জেলখানা যাওয়ার আগে এক জায়গায় চুরি করতে গেছিলাম, ওই জায়গায় চুরি কইরা দরা খাইছি। দরা খাওয়ার পরে পাবলিকে এমন মায়ের মারছে, মায়েরা মইরা দেওয়াস না কি করছে আর তাতে।
আচ্ছা ভাই, এই চুরি করতে গিয়া এই মাইকটি যে খান, ব্যথা মেথা কি পান না নাকি?
ব্যথা ব্যথা তো আমি পামু, আমি মানুষ না, কিন্তু ব্যথা পাওয়ার আগে কিছু কাজ অবলম্বন করে লই। যেমন মনে কর কিছু ওষুধ খায়া লই, আর যখন দরা খাই, মাইরটার যখন খাই, ওই খাওয়ার সময় কি করি জানো, শরীরটার হালকা করে ছেড়ে দিই আর নিঃশ্বাসটা এমন করে দেই, মানুষ মনে করে যে আত্মরা আলা মরেই যেতেছে গা, এলাকা ছেড়ে দেয় গা। এখন কি চুরি টুরি তুই কি কিছু করবি?
ভাই চুরি তো আমি করতে চাই বুঝছেন, কিন্তু আবার মায়ের খাওয়ারও ডর লাগে। এখন কত হইলো, চুরিটা আমি করতে চাই, আমার একটা অ্যান্ড্রয়েড ফোন লাগবো, যাতে আমার বন্ধু বান্ধবগুলোকে ফ্রি ফায়ার আছে না, ফ্রি ফায়ার খেলতে পারি। তো এখন ভাবতাছি চুরি করমু, করলেও আমার লাভ, আবার চুরি করতে গেলে আবার লস আছে, যদি মায়ের খাই ভাই, এই যে হাত মাত যে কাইটটা মাইটটা লেবো ভাই, আমার নিয়ে আসার দিয়ে মেরা লাই, এটাই তো আমি চিন্তা করি ভাই।
তুই তো বলত, তোর আমি টেকনিক শিখাই দিব না কিভাবে চুরি করতে হইব, কেমনে কিভাবে কি করবি। তুই আমার বুদ্ধি পরামর্শ অনুযায়ী চল, দেখ তোর আমি সিস্টেমে আমি শিখাই দিতাছি, ওইভাবে কর। চুরি যেহেতু করবি ভালো মতো করবি, কিন্তু শর্ত আছে একটা। শর্তটা হইল গা, তুমি যে জিনিসটা গিয়া চুরি করবা, ওই চুরি করার পর ওইটা বেচবা, বেচার পর অর্ধেক টাকা আমারে দিয়া দিতে হইব তোমার, তাহলে আমি বুদ্ধি দিব, নাহলে দিব না।
ঠিক আছে ভাই, তাহলে আমার একটা বুদ্ধি দেন। আর ভাই শুনেন, আমি কিন্তু জীবনে একবারই চুরি করবো, হ্যাঁ, একটা বড় দানের চুরি আমার করতে দিবেন, ঠিক আছে? যাতে আপনার আমি টাকা দিয়াও আমি একটা ফোন কিনতে পারি। হ্যাঁ হ্যাঁ ভাই,
সবই তো শুনলাম, তাহলে হুন এদিকে আয়, গানটা কাছের কাছে।
পোলাটা যে কই গেল? পাবেল, এ পাবেল, পাবেল, কি রে ওই না কি করে? আল্লাহ রে আল্লাহ, আমার পোলা তো শেষ হয়ে যাবো গা।
এক কথা তোরা এতবার বুঝে তুই শরীরের ভিতরে তেল মারবি, এদিকে মারবি, এদিকে এ তোর ভাই পায় জায়গা রে তোর জানে। এ ওঠ, এ তোর জ্ঞান কথা তুই কি করে যাবি?
আপা আপা উঠো উঠো।
কি করে যাবি?
আরে আমি আপনাকে যাই নাই তো।
আরে সুরে রস হয়ে যাবে জানো?
আরে যাই নাই, যাই নাই, যাই নাই।
হ্যাঁ চলে মাসে কি করবে জানোস?
আরে আমি যাই নাই আপনাকে।
ওই এলাকার নাম করা চোর। আরে বেটা, আমরা তো গরিব মানুষ, আমগো তেমন কিছু নাই, আমগো আছে কি ইজ্জত, ইজ্জত।
আরে সারো, খালি তো পারো হ্যাঁ মারতই। আমার যে একটা ফোন লাগবো তোমার কইতাছি, জীবনে ফোনটা কিনে দিছো? হ্যাঁ, আবার এর লগে চলিস তা, এর লগে চলিস তা, আমি এর লগে চুরি করবো, দেখবো না কি করো।
তোর সাহসটা কত, তোর মুখে মুখ কথা কস। হ্যাঁ আজকে তোর বাইক নিয়ে চল, চল চল।
দাঁড়া দাঁড়া, কি হইছে ক, আবার ক, কি হইছে, কি করছে?
কি করছে ওরা মানে? আমার ঘর থেকে মোবাইল চুরি করে এত মাছ ছিল, আমি দইরে আরে বানছি।
আরে ভাই চোর না মানে জানেন, হ্যাঁ হলো চোরের মাংস। হ্যাঁ রে মাইরে আজকে আত্মা ভাঙ্গা দি মোবাইল। আর নাই আপনি একটা কিছু করেন।
ওই ভাই চুপ থাকেন তো, আমগো খামারে অনেকগুলা মুরগি চুরি হয়েছে, ওই করছে।
আরে বেটা রাখ, তোকে সব কথাই শুনছি। তোরা বেটা একটা ছোট পোলাপান চুরি করছে, একেবারে ইচ্ছা মতো পিড়াইছস। আচ্ছা বুঝছি, আমি এই খবর আগেই হুইনা আইছি। ওর বাপেরে ফোন দিছি, ওর বাপে আইতাছে, দেইস ওর বাপের সামনে বিচার করে দিতেছি, রাখ।
দে দে, আমার লাগিয়েছে, আমার লাগিয়েছে ভাই, কি হয়েছে? কি করছে ভাই?
কথা শুনো মিয়া, তোমার বংশের কি কি মিয়া চোর আছিল নাকি মিয়া?
কি হয়েছে ভাই?
পোলাটারে চোর বানাইছো মিয়া, একজনের মোবাইল লয়ে যায়, একজনের মুরগি চুরি করে লায়। তোমার এই ফালতু বিচার করার লাগে কি মিয়া আমার হাতে সময় আছে? পোলারে এখনো সময় আছে, শাসন করো। শেষবারের মতো আমি কয়ে দিতেছি, নাহলে কিন্তু একবার হাত পাও ভাঙ্গা তোমাকে দুটারে গ্রাম ছাড়া করবো, কয়ে দিলাম।
থাক ভাই, আর তো ভাঙা লাগবো না, আর গ্রাম ছাড়া না। আর তুই তোর কইছিলাম এই রে, তো তোর মনে চাওয়া আছিল না বাপের এই গ্রামবাসীর সামনে শুরু করবি, এই বয়সে চুরি করে ধরা খাইছস, তোর মতো বলা তো লজ্জা লাগে আমার। আচ্ছা ভাই থাক ভাই, এবার মাফ করে দেন, আর আমাকে গ্রাম ছাড়া না, আমরা আজকে গ্রাম ছাড়া হয়ে যাবো ভাই, নিজের আমরা যাবো গা। এই চল ভাই, একটু সাইডে দেন।
ওই এই স্যার, আরে স্যার যাও গ্রামের বাইরে, আজকের পর যেন না দেখি।
ঠিক আছে ভাই।
কান্দাকান্দি যা বাসায় কর।
আপনার সন্তানের মৌলিক চাহিদার পাশাপাশি তার ছোটখাটো আবদার বা শখের বিষয়বস্তুগুলো জানার চেষ্টা করুন, অন্যথায় তার দ্বারা যে কোনো ধরনের বিপদমুখী কার্যক্রম সংঘটিত হতে পারে।